আমি আপনার দিকে
আরে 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 মামা, এটা করেন, এটা করেন না।
আমি যাইতেছিলাম পথে, যাওয়ার সময় দেখি যে উনি এনে কান্নাকাটি করতেছে।
মামা আপনি তো এভাবে এমন করলে তো আপনি অসুস্থ হয়ে পড়বেন।
এখান থেকে গেছে, আমি আসতেছি, এখন মনে হয় আধা ঘন্টা হয়ে যাচ্ছে, এখনো কোনো খবর নাই। আমি পরে গেলাম, আগায় গেলাম, যা দেখি আর
অসুস্থ হয়ে গেছে নাকি দেখো তো, মাথায় পানি দিতে হবে।
আপনি কি ঠিক আছেন?
বান্দা তুমি আসবা,
অসুস্থ হয়ে যায় যদি।
আচ্ছা মামা শুনেন, আপনি একটা কাজ করেন
ভাই, ভেঙে পড়ে তো লাভ হবে না, আপনাদের ভেঙে পড়ে।
এখানে লোককে লোককে ভাই, এখানে ভাই আপনাদের কাছে কি পুরানো ব্যাটারি হবে? রিক্সার পুরানো ব্যাটারি? এই মামা গলি তো দাঁড়াই ভাবে মোড়ে।
সাইড করে দাঁড়াও, এইভাবে তো দাঁড়ায়।
আরে রাস্তার
রাস্তার মাঝখানে এইভাবে কেউ থাকে?
আচ্ছা আচ্ছা, ওই লোকের মেবি কিছু হয়েছে একটা। দাঁড়া কাছে গিয়ে দেখতো, নাম তো, নাম নাম। আরে আচ্ছা কি হয়েছে? কি হয়েছে
জানি না মামা, এইখান থেকে যাইতেছিলাম তো দেখি উনি কান্নাকাটি করতেছে। জিজ্ঞেস করলাম যে কি হয়েছে, এখানে নাকি বলে ভাড়া নিতে আসছিল, রেখে গেছে, পরে ব্যাটারি নিয়ে গেছে। উনি তো কান্নাকাটি করতেছে।
কার ব্যাটারি? কার গাড়ি? কার এটা? আপনার?
এই গাড়িটা ওনার। আমি যাইতেছিলাম দেখি কান্নাকাটি করতেছে, পরে জিজ্ঞাসা করলাম ব্যাটারি নিয়ে গেছে।
আচ্ছা এখানে জ্যাম পড়ে গেছে। মামা আপনি কি করে কি করবেন এখন? কি বা বলবো আমরা? আমরাও তো।
আমার এটার উপর সবকিছু, বাচ্চা লেখাপড়া, চারটা বাচ্চা খাওয়া দাওয়া।
আপনারা কি কেউ কিছু দেখছেন রিক্সার আশেপাশে ঘুরতে?
আমি যাইতেছিলাম পথে, যাওয়ার সময় দেখি যে উনি এনে কান্নাকাটি করতেছে। তো জিজ্ঞাসা করলাম কি হয়েছে, ভাড়া আনতে গেছি, আমার বসায় রেখে গেছে, ব্যাটারি নাই।
তা ব্যাটারি চুরি হয়ে গেছে, এখন কি করবেন আপনি? চলে যান, এখানে ভিড় করতেছেন কেন মামা?
কোথায় যাবো মামা, কি করবো এখন তো?
বাসা কোথায় আপনার?
বাসা আমার মামা গেন্ডা, মামা গেন্ডা।
ও তাহলে তো বেশি দূরেরও না।
এখন কি করবো, মালিকের গাড়ি, এখন মালিকের গাড়ি চালাই আসতেছি,
হ্যাঁ গাড়ি কি ভাড়ার?
মালিক ভাড়া গাড়ি, এখন
গাড়ি ব্যাটারি কি ব্যাগটি নিয়ে গেছে?
ব্যক্তি নিয়ে গেছে।
ভাড়া আনবার গেছিল বলে
এখান থেকে গেছে, আমি আসতেছি, এখন মনে হয় আধা ঘন্টা হয়ে যাচ্ছে, এখনো কোনো খবর নাই। আমি পরে গেলাম, আগায় গেলাম, যা দেখি আর নাই, খুঁজতে খুঁজতে ওই বন্ধ গেলাম, আইসে দেখি এখান থেকে আমার ব্যাটারি নাই।
নিয়ে গেছে। হ্যাঁ
হয়তো ওরা ওরা এটা ষড়যন্ত্র করে লাইছে।
ভাই তার যে রিক্সাটা হারা যায় নাই, তার কি ভাগ্য ভালো না, কপাল না এটা?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো বড় কথা
যদি আপনার রিক্সাটা চলে যেত কি করতেন আপনি? হ্যাঁ আপনার শুধু ব্যাটারি গেছে, ও কমের উপরে গেছে। আপনি যান, এখানে বসে থাকেন না, এখন থেকে কি করবেন বসে? দেখি মামা, এটা তো কোনো লক সিস্টেমও নেই না?
না, কোনো লক সিস্টেম নেই,
না, লক সব না, এই যে এখানে তার
খালি দুইটা নাট লাগানো থাকে।
ও শুধু দুইটা নাট থাকে না, এটা খুলে নিয়ে চলে গেছে।
আটকানো থাকে।
ওরা ওইভাবে আর কি পাউডার ব্যাটারি না?
হ্যাঁ বাবা
মামা আপনি তো এভাবে এমন করলে তো আপনি অসুস্থ হয়ে পড়বেন। আপনি এমন করছেন কেন? অসুস্থ হয়ে পড়বে তো।
আচ্ছা মামা শোনেন, আপনাকে বলি, আপনি এরকম করলে আরো বেশি অসুস্থ হয়ে পড়বেন, ঠিক আছে?
পরে না মামা,
আপনি
আপনি হ্যাঁ করার তো কিছু নেই।
এখন করার তো আর কিচ্ছু নাই, এখন কি করবো কোন, এখন কি করবো আমি?
আপনি তারপর রিক্সার উপর বসে আছেন, যদি রিক্সাটাই চলে যেত আপনি তো এখানে রাস্তায় বসে থাকতেন, তারপর কি করতেন?
আল্লাহ আপনার অল্পের উপর থেকে নিছে, এটা আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, ঠিক আছে? আপনার পুরো রিক্সাটাই যদি চলে যেত আপনি কি করতেন বলেন?
না মামা,
মামা মামা শোনেন, আমার কথা শোনেন। এখন আপনি এমন করলে আপনি অসুস্থ হয়ে পড়বেন, বুঝছেন?
এখন আমার মা না, এটা মালিকের
আপনাকে চলেন আপনার বাসায় দিয়ে আসি। আপনার বাসা কোথায়?
বাসা, আমার নামাগেন্ডা
তা চলেন আপনাকে দিয়ে আসি বাসায়। কি বলেন, এখন কিভাবে যাবেন? এটা পা পা চালানো যায়? পা দিয়ে চালানো যায় এটা?
চালানো যাবে না।
তাই করেন মামা, আপনারা যদি পারেন একটু সাহায্য করেন এনারে নিয়ে বাসা নিয়ে যান। আমার তো গাড়ি আছে, আমি তো নিতে পারতেছি না, আমার তো চলে যেতে হবে।
ওনাদের উপরে তো চাপাই দিলে হবে না, ওনাদের তো আপনাদের জন্য দাঁড়াইছে।
হ্যাঁ, আমরা আমরা হচ্ছে এখান থেকে যাচ্ছি, তো যাওয়ার পথে দেখেছি উনি মানে রোডের মাঝখানে আর কি বসে রয়েছে। তো আমরা বলতেছি যে এখানে কেন বসে আছে, ঠিক আছে? তাকে আরো বলতেছে এইভাবে কেউ বসে থাকে? তো দেখি যে সে আরো কান্নাকাটি করতেছে। তো এ তারপরে এসে শুনি যে ওই লোকটা বলতেছে যে তার রিক্সার নাকি ব্যাটারি চুরি হয়ে গেল।
কাকা কি কিছু করেন তার জন্য, এখন কি করবেন? মামা আপনি তো ফার্স্টে ছিলেন তাই না তার সাথে, কি করা যায় বলেন তো?
কি করবেন এখন, এনারে বাসায় নিয়ে লাগবো বাসায়।
মামা আপনি কি ঠিক আছেন?
অসুস্থ হয়ে গেছে নাকি দেখো তো।
আপনি কি ঠিক আছেন?
গাড়িটা যে যায় না এটাই তো কপাল, এনারে বাসায় নিয়ে ব্যবস্থা করা দরকার।
হ্যাঁ আচ্ছা, উনি কিন্তু অসুস্থ হয়ে পড়তেছে।
আচ্ছা উনি অসুস্থ হয়ে পড়বে
হ্যাঁ,
হ্যাঁ, এনার একটু বাসায় নেওয়ার দরকার।
তো এখন এখানে। ভাই একটু টান দেন ভাই, রিক্সা জ্যাম পড়ে যাচ্ছে তো।
দ্রুত বাসায় নিয়ে যাওয়া উচিত। আমরা একটু হেল্প করি, ওদিকে নিয়ে যাই নাকি?
আমি আপনার একটা কথা বলি, একটা গাড়ি দিয়া গাড়ির পিছনে এই গাড়িটা বাঁধ ওনাকে একটা গাড়িতে উঠিয়া ওনাকে একটু আপনারাও একটু সাথে যান, রাগ করেন আমার কথাটাই, যাইয়া ওনাকে একটা বাসায়, ওনার বাসা যেটা হেডেই ওনাকে পৌঁছে দিয়ে আসে।
জি মামা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে আপনি বলেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
একটু দয়া করেন, আপনাদের জন্য হ্যাঁ উপকার হলো, আল্লাহ তাতে আমাকে ভালোবাসে।
জি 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 অবশ্যই মামা। না আপনি ভালো কথা বলছেন। এখন ই করি তাহলে, তার বাসা হচ্ছে কোথায় বললো মামা? আমি তো ও
গেন্ডা বললো না, আমার গেন্ডা।
এই আপনি ছেলের নাম কি?
মামা জি
মেয়ে ছেলের নাম কি?
নাম্বার টাম্বার নাই কেউ, ছেলে মেয়ে বা
আচ্ছা আচ্ছা, আপনার মেয়ে ছেলের নাম কি? আমিনুর হোসেন। আমিনুর হোসেন, মুখস্থ থাকবে না?
আচ্ছা না সে তো সুস্থ আছে তাই না?
না, অনেক সময়
ও সেন্সলেস হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, আমি একটা কাজ করবো নাকি?
সেন্স হারায় যেতে পারে।
রিক্সাটা কি করা
আচ্ছা ঠিক আছে মামা, আপনি আচ্ছা আপনার রিক্সা কি ভালো আছে মানে চালানোর মতো?
রিক্সাটা নিয়ে হ্যাঁ গাড়িতে উঠিয়া, অথচ আপনাকে মোটর সাইকেল উঠিয়া নিয়ে যান, টান দিয়ে।
একটু আপনি ই করতে পারবেন, তাকে হেল্প করতে পারবেন? আমি আপনাকে ভাড়া দিয়ে দিচ্ছি, ঠিক আছে? একটু তার রিক্সাটা একটু ই করেন, তাকে একটু হেল্প করেন।
এই এই ড্রাইভার, তোমার গাড়ি তো, হ্যাঁ তোমার গাড়ি পিছিয়ে তুমি গাড়ি বানবা, বান্ধা বান্ধা তুমি আসবা।
হুম মাথায় পানি দিতে হবে, অসুস্থ হয়ে যায় যদি।
আচ্ছা মামা শুনেন, আপনি একটা কাজ করেন, আপনার হ্যাঁ আপনি উঠেন, আপনার রিক্সাটা ওই রিক্সায় বেঁধে দিচ্ছে, ওইটা ট্রেনে যতটুকু সম্ভব নিয়ে যাচ্ছে, ঠিক আছে?
ভাই ব্যাঙ্গে পড়ে তো লাভ হবে না, আপনাদের ব্যাঙ্গে পড়েন। হ্যাঁ হ্যাঁ
আপনার একদম বাড়ি পর্যন্ত আমরা পৌঁছে দিব, ঠিক আছে?
হ্যাঁ, যান গা, যান গা, বাড়িতে যান গা।
বাড়ি বন্ধু তো পৌঁছায় দিবেন, এখন মালিকের জমা যাবে এক ব্যাটারির টাকা যাবে কোথায় থেকে দেবো?
তারপরে
মানে উনি বলতেছে ওনার মালিক যে
আরে আরে থামো, আমি শুনছি শুনছি কি বলছে শুনছি আমি।
আপনার মালিক যদি আপনাকে মারে, এখন আপনার যদি এইটার নিকে যদি কিছু বলে, হয়তো মালিক হয়তো দুই কথা বলতেই পারে।
রিক্সাটা
এখন যেভাবে হোক আপনি আরো পাঁচজন ধরে আর মামারা যদি থাকে দশ মিনিট, তাহলে এরা দুই কথা বলবে না যে আমরা রাস্তা ধারে পাইছি, গাড়িটা হারাই ব্যাটারিটা নিয়ে গেছে, হ্যাঁ কান্তাছে আমরা উঠে লইছি, এই উপকার করছি এইটুকুই। তারপরে বাকিটুকু আপনার করতে হবে।
এখন চলেন, এখন কি বলবো আপনাকে আর বলেন, আপনার ব্যাটারি, ব্যাটারি তো অনেক দাম তাই না? ব্যাটারির দাম কেমন?
ব্যাটারির দাম তিরিশ বত্রিশ হাজার টাকা হবে।
ও অনেক টাকা তো, এত টাকা দিয়েও তো সাহায্য করার মতো অবস্থা আমাদের নেই মামা, আমরা তো স্টুডেন্ট, বুঝতে হবে তো। হ্যাঁ বুঝছেন, আপনি ওঠেন ওঠেন, আপনি ইয়ে করেন।
দাম লেগে
এই মামা কই সে রিক্সা কই?
আপনার এলাকা গাড়ি, এনে গাড়ি আছে
রিক্সা কই, রিক্সা কই? হুম, সামনে চলে গেছে মেবি, ওই সামনে। আপনি একটু দেখো তো একটু।
আপনার এলাকা গাড়ি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি নিতেছি আমি
মামা
হ্যাঁ আচ্ছা
নিতেছি, ওভাবে নিতে পারবেন না,
দাঁড়ান, আমি উঠাই দিচ্ছি। মামা উঠেন আপনি।
আচ্ছা, এই আঙ্কেলকে ধরতে দাও, তুমি বুঝবে না এটা, আঙ্কেলকে ধরতে দাও।
ওভাবে নিতে পারবেন না, আমি নিতেছি। আর তাহলে আপনি দাঁড়ান একটু, আমি গাড়িটা ঘুরিয়ে দিই।
এখন আপনাকে আপনার বাসা পর্যন্ত আমরা পৌঁছে দিই, বুঝছেন মামা?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আপনি এদিকে আসেন আসেন। এই এই গাড়ি কার? এটা কার? একটু একটু সরাই ফেলেন ভাই, এটা কার? যার একটু সরাই ফেলেন। ওই রিক্সাটা একটু ঘুরান, রিক্সাটা একটু ঘুরান।
এই রিক্সা উঠেন, আপনার রিক্সা আমরা এটা বেঁধে দিয়ে তারপর আস্তে আস্তে।
মানে মানুষ কতটা খারাপ দেখছেন, একজন দিন মজুর যে সারাদিন রিক্সা চালায়, মামা বসেন, সে টাকা দিয়ে তার ফ্যামিলি চালায়। মামা আপনার বড় ছেলেপেলে আছে?
আপনার রিক্সা বেঁধে দিচ্ছি আপনি।
বড় ছেলেপেলে আছে আপনার? আছে? তাহলে সমস্যা কোথায়, আপনি চিন্তা করতেছেন কেন?
বারে বারে
ছোট ছোট।
ও ছোট, আচ্ছা ওনার সাথে কি একটু আপনি বসতে পারবেন?
গাড়ি বাহান।
আপনার বাসা কোথায়?
আমি যেতে পারবো না, আমার কাঁচামাল মামা, আমার কাঁচামাল মামা, তাহলে আমি যাইতাম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা চলেন চলেন।
আমি আরেকজন
এই মামা বাঁচছেন, টান দেন টান দেন। আরে কি অবস্থা মানুষের, একজন রিক্সা চালক গরিব মানুষ কয় টাকা বা ইনকাম করে, আর তার রিক্সা যে ব্যাটারি ছিল এটা যদি চুরি করে নিয়ে যায় কেউ। মামা আপনার কি বাধা হয়েছে আজকে? হ্যাঁ চলেন, কারণ এই রিক্সা তো কারো ধরতে হবে, এটা ধরতে হবে না নাকি একাই চলবে? একাই চলবে? আচ্ছা তুই কি একটু হেল্প কর।
ক্যামেরা থেকে আপনার
এ মামা একটা মিনিট, একটা মিনিট, পিছনে কি কাউকে বসতে হবে?
মামা মামা একটা মিনিট,
হ্যাঁ, একজন একটু বসলে ভালো হয়,
একটু তুমি একটু কষ্ট করো, ঠিক আছে?
আমি কি বসে কি কন্ট্রোল করতে পারবো?
হ্যান্ডেলটা ধরে রাখলে ভালো হয়।
আচ্ছা তুই একটু কষ্ট কর, সমস্যা নাই, তুই বয়, বসে এটা হ্যান্ডেল ধর।
এটা কি আমি কি কন্ট্রোল করতে পারবো? আমি তো কখনো রিক্সা তো চালাইনি, তো আমি কি
হ্যাঁ মামা আপনি কি ফ্রি আছেন?
হেল্প করতে পারবেন ওই রিক্সায় বসে?
একটু হেল্প করতে পারবেন?
ভাই কি গাড়ি নাকি? গাড়ি আছে?
মামা টান দেন। হ্যাঁ আমার বাইক আছে, বাইক আছে, টান দেন, সামনে যাও। হ্যাঁ সাইড করো, সাইড করে দাঁড়াও, সাইড করে দাঁড়ালে হচ্ছে। ব্যাটারি হয়ে গেছে ভাই রিক্সার। এই সামনে নে, সামনে নে, ধাক্কা দিয়ে নে, কতটুকু পারিস তুই দেখি। রিক্সার হচ্ছে ধাক্কাই নিচ্ছে। সাবধানে যেও, সাবধানে।
মানুষ কতটা খারাপ হতে পারে, একজন রিক্সা চালক যে রিক্সা চালায় তার ভাড়া তো দিলই না, আরও তার ব্যাটারি চুরি করে নিয়ে পালালো। যে প্রতিটা সিচুয়েশনে আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করা উচিত, কারণ যদি তার রিক্সাটা সম্পূর্ণ নিয়ে যেত তাহলে সে কি করতো। তো আমরা চেষ্টা করব তার বাসা পর্যন্ত বা তার গ্যারেজ পর্যন্ত তাকে পৌঁছে দেওয়া, এর বেশি আমরা কি করতে পারি। আচ্ছা, কি করা যায়, আমরা কি করতে পারি এর বেশি আর? মামা কি করতে পারি এখন আপনার জন্য বলেন, এর বেশি আর কি করতে পারি
এখন আমরা যতটুকু সম্ভব আপনাকে হেল্প করছি, এখানে এনে দিয়ে গেছি। এখন আমরা আমাদের তো কি করবো বলেন?
না মামা, আমাকে যে কোনো একটা ব্যবস্থা করে দেন, যেভাবে হোক। আমাকে তো মালিক আমাকে অনেক মারবে, এই গাড়ির জন্য ব্যাটারি কিনতে গেলে অনেক টাকা লাগবে, আমাকে মারবে। আমার এখান থেকেই বাচ্চা কাচ্চা লেখাপড়া খাওয়া দাওয়া সব কিছু এখান থেকে করতে হয়।
মামা? সেটা জি জি সেটা আমরা বুঝতে পেরেছি।
চারটা পাঁচটা বাচ্চা আছে।
আপনার সংসারে কি আপনার মানে ফ্যামিলি চালানোর মতো কি অন্য কেউ আছে?
এটা ব্যাটারিটা আপনার ইয়ে করে আপনি যেভাবে হোক আমাকে মেকআপ করে দেবেন।
মামা আমি আপনাকে কিভাবে দেবো, আপনি যদি এভাবে আমাকে বলেন মামা, আমার তো জি এমনিতে আমার আপনার জন্য আমার কষ্ট হচ্ছে, খারাপ লাগতেছে, ঠিক আছে, কিন্তু এখন আমি কি করবো আপনার জন্য বলেন তো?
না মামা, এটা যেভাবে হোক করতে হবে মামা। না মামা, কি করবো, যে কোনো ব্যবস্থা করে দেন, আমি আপনার দিকে
আরে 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 মামা এটা করেন না, এটা করেন না, পা ধরছেন কেন আপনি?
না মামা, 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 এইটা আপনি কি করতেছেন? আহা,
পা ধরছেন কেন
না মামা,
আপনি আপনি আমাদের বাবার বয়স, আপনি আপনি এটা কি করতেছেন?
আপনি? আপনি পা ধরছেন কেন? আপনি সিনিয়র পারসন, আপনি আপনি আমার পা ধরবেন কেন?
না, আপনি আমার যে কোনো ব্যবস্থা করে দেন, আমি নাকি গাড়ি
এটা আপনি কি করতেছেন মামা? আমরা এখন কি করতে পারি আপনার জন্য?
আরে কি একটা অবস্থা, কি করতে পারে এখন তার জন্য?
আর আচ্ছা শুনেন, আমরা কি করব কি বুঝতেছি।
আচ্ছা আমি একটু কথা বলি, তুই থাম। মামা আপনার ফ্যামিলিতে কি সিনিয়র কেউ আছে যে আপনার ফ্যামিলির হাল ধরতে পারে বা অন্য কোনো কাজ করে, নাকি আপনি একাই?
না, আমি একাই, আমি একাই কাজ করি।
আপনি একাই কাজ করেন? আপনার ফ্যামিলিতে পার্সন কজন, মানে কে কে আছে?
আমার ফ্যামিলিতে চারজন আছে,
আপনার ওয়াইফ কি করে, কাজ করে কোনো, বাসায় থাকে?
আমার আমার বাসায় থাকে। কাম
কি করতে পারে এখন তাহলে?
আমাদের হচ্ছে আমরা একটা কাজে বেরোইছি, একজন মানে একটা ঝামেলা আছে, এমনি একটা ঝামেলার ভিতরে আর একটা ঝামেলা, তো তারে যতটুকু সম্ভব মেইন রোডে আমরা এনে দিছি ভাই।
মামা আনে দিচ্ছেন ঠিক আছে, বা এখন আমি যে বাসায় যাবো আমার মা মায়ের দূর করবে, ইয়া করবে, এ করবে, আমার পরিবার।
এখন মামা আপনারা দেখেন একটা ব্যবস্থা করেন, আমরা এমনি একটা কাজের সঙ্গে, ঠিক আছে?
এখন আপনারা যদি আপনারা এখন আপনারা আছেন, আপনারা সবাই আছেন, আপনারা যা আছেন আপনারা আমার ব্যবস্থা করবেন।
এখন আর আমাদের মামা আমরা স্টুডেন্ট, আমাদের এতটুকু সামর্থ্য নেই যে আমরা কিছু একটা করবো আপনার, ঠিক আছে? আমরা এমনি বেরোইছি, আমাদের একজনের হেল্প করা লাগবে, সেইখানে আমাদের টাকার প্রয়োজন, আমরা অনেক ঝামেলার ভিতরে আছি, ঠিক আছে?
না
আপনাকে যতটুকু করা সম্ভব আপনাকে মেইন রোডে এনে দিছি, এখন বাকিটা আপনি দেখেন কি করবেন। এমনি আমাদের অনেক কাজ আছে মামা, আমরা চলে যাই, ঠিক আছে? এই চলো দুধ, ওইখানে গিয়ে আমাদের আবার নেম প্লেট ছাপাইতে হবে,
না মামা, মামা যে কোনো একটা ব্যবস্থা করে দেন মামা।
আচ্ছা শোনেন শোনেন আপনি, আমি বলি, এই যে এটা মেইন রোড না, আপনার দিয়ে গেছি, আপনি এখান থেকে একটু কষ্ট করে আপনার বাসায় চলে যান, ঠিক আছে?
অনেক কাজ আছে। যান মামা, একটু এতটুকু কষ্ট করে আপনি যান।
গেস্ট মতো চলে যান। মামা আমরা এখন এর বেশি কি করতে পারি মামা বলেন?
আমরা কি করবো আর কি করবো আমরা বলেন?
আমরা আমরা স্টুডেন্ট, ঠিক আছে মামা, আমাদের আপনার ব্যাটারি যদি অল্প কিছু টাকা হতো আমি আপনাকে হেল্প করার ট্রাই করতাম, বুঝছেন? এখন এটা বললো কত টাকার মতো মামা?
আপনারা কি করবেন আপনারা করে দেন।
কয়টা ব্যাটারি থাকে, কয়টা ব্যাটারি থাকে আপনার এখানে?
চারটা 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 ব্যাটারির দাম না হলেও বিয়াল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
চারটা ব্যাটারির দাম কত? তাহলে এত টাকা তো আমরা দিতে পারবো না মামা, এত টাকা তো আমাদের কাছে নেই।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
আপনার হচ্ছে এটা হচ্ছে কি কি করতে পারি বলতো
ভাই কি করবো আর আমরা এমনি আমাদের একটা ঝামেলা আছে, ওই লোকটার পিছনে অনেক টাকা পয়সা খরচ হবে, যারে খুঁজতেছি আমরা, অনেক পেপার ছাপাইতে হবে, তাছাড়া অনেক পোলাপানে একটা খরচ আছে খোঁজার জন্য, ঠিক আছে? এমনিতে ঝামেলা, আমরা কি করবো, আমাদের কিছু করার নাই রে ভাই, যতটুকু করা সম্ভব আমরা তো হেল্প করছি তাকে, এখন কি করবো বলেন?
যাই হোক মামা, মানে দেখেন যদি এই লোকটা আসলেই চুরি হয়ে গেছে যেহেতু, এখন ওনার তো কষ্ট, মানে আমরাও রিক্সাওয়ালা উনিও রিক্সাওয়ালা, ওনারা রেখে তো আমরাও যেতে পারতেছি না মামা।
এখন? হ্যাঁ, সে কষ্ট পাচ্ছে বেঁধে কিন্তু আমরা যেতে পারতেছি না মামা, বুঝছেন? মানে আমাদের হৃদয় অনেক বেশি হার্ড কিন্তু না, আমাদের হৃদয় কিন্তু সফট, তার জন্য আমরা যেতে পারছি না, না হলে
জি
হ্যাঁ,
তাকে ফেলে রেখে কিন্তু আমরা চলেই যেতাম।
আর এই যে মোরে একটা ঝামেলা হয়েছে বেটা, তো রিক্সার ইয়ে হারাই গেছে, ওই ঝামেলার ভিতরে বুঝছো আইতাছে আইতাছে।
মামা আপনি তো এখন একটু ঠিক আছেন, আপনি একটু কষ্ট করে চলে যান, আপনার বাসা এখান থেকে মেবি বেশি দূরে না, বুঝছেন?
আচ্ছা তোরা ওই মোরে খারা আইতাছি।
এখন মামা আপনারা কি করবেন এখন, যেভাবে আমার এটা
চলে যান, আপনি চলে যান। এখন আপনার জন্য আবার কি করবো? ও মামা আপনার জন্য তো আসছি, আপনাকে নিয়ে আসছি, আপনার কত টাকা ভাড়া দিব মামা?
না, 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 ইচ্ছা
আপনি এটা এটা রাখেন, ঠিক আছে? নাকি মাইন্ড করলেন? আচ্ছা মামা ঠিক আছে, আপনি যা করছেন এই অনেক কিছু মামা।
না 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 না
আসলে টাকা পয়সা দিয়ে সম্পর্ক হয় না, বুঝছেন? সম্পর্ক হয়েছে ভালোবাসা দিয়ে।
না না, আপনারা না দিলে আমি সময় দিতাম না।
তো মামা টাকা দিছো না?
হ্যাঁ হ্যাঁ মামা আপনি আপনি করেন, আপনার রিক্সা এদিকে আসেন, এদিকে আসেন, এই যে আপনার রিক্সা, আপনি একটু কষ্ট করে চলে যান আপনার বাসায় মামা, ঠিক আছে?
আচ্ছা তাহলে চলো এখন। আপনি একটু কষ্ট করে বাসা চলে যান।
কারণ আপনাকে কিছু টাকা দিব, আপনি সে টাকা নিয়ে চলে যাবেন। আপনার আমি আমি বলি আপনাকে,
না না মামা টাকা দেবো না, আপনি আমার ব্যাটারির ব্যবস্থা করুন।
তার ব্যাটারি চুরি হয়ে গেছে, রিক্সার ব্যাটারি নেই, ঠিক আছে? এখন সে তো কান্নাকাটি করছিল, তাকে একটা রিক্সায় করে বেঁধে নিয়ে আসা হয়েছে এ পর্যন্ত। এখন সে আমাদের কাছে বলছে তাকে যেন রিক্সার ব্যাটারিটা আমরা ব্যবস্থা করে দিই, কিন্তু একটা রিক্সার ব্যাটারি তো অনেক দাম।
হ্যাঁ মিনিমাম তো বিশ হাজার টাকার উপরে।
হ্যাঁ অনেক দাম, যদিও হ্যাঁ আমার একটা ইউটিউব চ্যানেল আছে।